আমার মনে হচ্ছে আশেপাশে কোথাও গুপ্তধন আছে।
এ জাদুর নকশা, আমাদের গুপ্তধন অব্দি পৌঁছে দাও।
তোমাদের সামনে যে পোর্টালটা আছে ওখানে আছে গুপ্তধন।
ওই যে পোর্টাল,
চ চলে যাই।
চ।
দাঁড়াও, ওখানে যাওয়ার আগে তোমাদের লাঠি নিয়ে যেতে হবে।
লাঠি? লাঠি আবার কি হবে?
ওখানে গেলেই বুঝতে পারবা।
লাঠি কোথায় পাবো? লাঠিগুলো একটা ভাঙ।
দেখ দেখ কত সোনা, সবকিছু আমাদের আজ থেকে সব লুটে নিবো। চ।
এ সব গুপ্তধন আমাদের, চ সব কিছু লুটে নেই।
দাঁড়াও, যদি গুপ্তধন নিতে চাও আমাকে আগে লাঠি দিয়ে মারো।
এটা আবার খাবে? কিন্তু কেন?
তোমরা লাঠি দিয়ে আমাকে মারলে আমি প্রসাব করব, প্রসাব করতে আমাকে অনেক ভালো লাগে।
যাকে লাঠি দিয়ে মার।
আহ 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 আহ।
এবার তো মারা হয়ে গেছে, তাহলে এবার আমাদের সব গুপ্তধন আমাদের।
এবার আমি তোমাদের লাঠি দিয়ে মারবো, তোমরা রেডি হয়ে যাও।
আচ্ছা ঠিক আছে।
আহ আহ
আহ আহ আজ থেকে সব গুপ্তধন আমাদের,
আহ।
সব গুপ্তধন আমাদের।
আরে আমরা তো প্যান্টে মুতে দিয়েছি।
আরে হ্যাঁ তো আমরা তো পেনের মধ্যে দিয়েছি, তার মানে আমরা গুপ্তধন পেলাম না।